মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সন্দীপ ঘোষ বাঘাসন গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা গিয়েছে, গতকাল সন্ধ্যা নাগাদ ওই মহিলা পাড়ার রাস্তায় ধারে যাবার সময় সুদীপ তার হাত ধরে টানাটানি করে, অশালীন আচরণ করে। ঘটনায় মিঠু সাঁতরা নামে ওই মহিলা মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায়। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে গতকালই সুদীপকে বাঘাসন এলাকা থেকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত যুবক আমাদের জানালেন।
তুমি একটা মহিলাকে অসভ্য আচরণ বা রাস্তাঘাটে আটকিয়েছিলে?
না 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 না,
কি হয়েছে তোমার সঙ্গে?
মেয়ে ছেলে তো কিচ্ছু হয়নি, ঝামেলা হয়েছে একটু। পুজো হচ্ছিলো, মনসা পুজো আমাদের, সেই পুজো করলে উপলক্ষে একটু ঝামেলা হয়েছে।
হ্যাঁ,
ও নেশা করেছে, আমিও একটু নেশা করেছিলাম। মেয়ে ছেলে ফেলে কেউ ছিল না।
তাকে মারধর করেছো? মারধর করেছো?
হ্যাঁ হ্যাঁ, একটু ও করেছে, আমরাও করেছি। আমার আঙুলটা ভেঙে দিয়েছে।
মারধর। তা কি নাম তোমার?
আমার নাম সুদীপ ঘোষ,
কোন থানার পুলিশ ধরেছে?
মন্তেশ্বর।
মন্তেশ্বর থানা। কোথায় নিয়ে যাচ্ছে এখন?
এখন কালনা নিয়ে যাচ্ছে বোধহয়,
কালনা নিয়ে যাচ্ছে। কবে হয়েছিল ঘটনা?
কালকে বিকালে।
কালকে হয়েছে। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ?
বাঘাসন।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?